তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে দেখছো রেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছি জামা পরে। বাবাইও রেডি, এই যে বাবাই, এই যে বাবাই, বাবাইও রেডি। আমরা যাব চাকদা দাদার বিয়ে। আর আমি দুদিন আগেই এখানে এসেছি, আমার বাবার বাড়ি, তোমাদের দেখানো হয়নি, তো এসেছি আর চাকদা যাব। এবার বেরোবো, সব রেডি। আমাদের দশটা কুড়িতে ট্রেন, তো চলো দেখা হচ্ছে যেতে যেতে।
সুমন ভাই নিয়ে আসবে, উনি পরশুদিন সকালে উনি আমি তোমায় কালকে
যে মা ওখানে বসে, কাকা এখানে বসেছে, আর
আরে কথাটা শুনতে বললাম তো, কালকে আমি তোমায় মিটিয়ে দেবো, তুমি ওনাকে।
হাই করে দাও বাবাই, হাই করে দাও। ওই দেখেন, এই যে ভাই। দে একটু চাটা খাই।
টেনশনে পাঁচটা বিল, আজকে তিনখানা।
তোমার দরকার, তুমি একটু আসো।
কথা বলো। হ্যাঁ, আমি আসছি।
ফেলে ম্যাগি ফেলেছে।
আমার না কিছু পড়ে যায়নি, জ্বালাতন।
ঘুম পাড়িয়ে দিতে যাবো,
ঘুম পাড়িয়ে উঠে পড়লি কিন্তু
তুই থাকবি তো। যাবো, ওর একটা সোয়েটার বা একটা ই দেখি।
এখানে কাপড় নিয়ে আসতে হবে, কি বাজে আসবে ছবিটা। দেখি দেখি, এখানে কাপড়, মোছার কাপড়।
একটু সাইড। একটু এদিকে। হ্যাঁ, ভাতের মধ্যে হাত দাও না, এখন ধুয়ে যাবে না, হাত ধুবে তারপরে তো। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ খেয়েছি। তোমার খাওয়া হয়েছে? জেঠি তুমি খেয়েছো? হ্যাঁ খাই।
খাওয়া দাওয়া করে চলে এসেছি চাকদা হাট। তো চলো চাকদা হাট তোমাদের দেখাই আমরা। চলো আসো মাসি। হ্যাঁ এই যে আমাদের হাটে সব কেনা হয়ে গেছে।
কে কেন কামানো আইবে
নে বাবা মরে গেলাম।
আর কি ছেলে রে?
যা
এ মন্ডলা
আয়, কফি মফি খেতে যাচ্ছে। কি নিবি ভাই, কি দেখেছিস? আয় মন্ডলা মন্ডলা করে।
ও তোর ছেলে মিষ্টি
সেজেছে খবরও পেয়েছে। ওই একটা ছেলে দেখ মালাগুলো দেখ, দুর্ধর্ষ।
বলো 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 বলো। এ তাকাও তাকাও তাকাও।
বাপা হারিয়ে যাবে তুই
হ্যাঁ না না দিয়ে দাও গা।
আমার কাছে থাকবে এটা, আমার কাছে থাকবে।
খুব সাবধান, লজে যাবি, খুব সাবধান, বাইরে রেখে যা। এই মেসোমশাই জুতোটা ঠিক করে দিয়ে যা, ঠিক আছে? থাকলে আমি যাওয়ার সময় কিন্তু মেসোমশাই কাছে এখন যাবে কেউ নেই, তুই খাবি মজা মজা
ওদা
এই যে সব রেডি।
যাবি চ। হ্যাঁ তুমি যাবে? এ আমার মেয়েকে না, চলো লজে। ও যাবে না, ওকে নিয়ে যা তো, ওকে নিয়ে যা, চলো।
কি ওটা কি? বাবাই তাকাও, তাকাও বাবাই, ও বাবাই এই দেখো তাকাও। মা ব্যাগ
খুব ভালো মুচমুচে।
এটা হাত না কাঁপে এটা ছবি তুলে দাও তো।
হ্যাঁ পিসি,
সর, তুই সামনে আসিস কেন?
পিসি আমাকে লজের সামনে তুললো তো।
তুই আবার কি সাইডে দিয়ে এত ভারী গেলা? হুম
আরে এই বড় মেয়ে এখন খাওয়াবে তো, নিষেধ করেছি।
এই বেল
না না বলেছি কাকাকে।
নজেঠুই বলেছে, নজেঠুই বলছে চলে।
কি বলছে?
আচ্ছা নকা।
বড় বৌদি
বাবা আমার এই চেহারাই তুলো না।
কোথায় এত সুন্দর চেহারা? ও ওই ব্যাক ক্যামেরায় তো দেখছি। এই যে আমাদের বড় সুন্দরী, আর এই যে আমাদের ছোট, এইটা আমাদের ছোট সুন্দরী।
চ চ চ চ বসে পড়ছে, চ চ চ।
চলো চলো বাড়ি যাবো। আমরা খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাব। রাতে আর থাকবো না, বাড়ি চলে যাব। তা এই যে বাবাই, তো চলো গিয়ে আবার কথা হবে, স্টেশনে যাই দিয়ে কথা। হ্যাঁ এই যে স্টেশনে চলে এসেছি, এই যে বুনুর লুক। চল নিবি?
সব টাকা বাবার কাছ থেকে তুলবো, কিন্তু বাবা কোথায় গেল?
এই দেখ এই দোকানটায়, ওই দেখ সামনে দুর্ধর্ষ দুর্ধর্ষ কালার, দেখিস কালারগুলো কি সুন্দর।
এই কালারটা আমাকে
তা নিয়ে যা, টাকা নিয়ে গা।
এই কালারটা নেবো আর এই কালারটা নেবো। কি রে ফুলটা আমার এই কালারটা আমার দাঁড়াও বাবার কাছ থেকে টাকাটা।
নম করো তুমি, ঠাকুর নম করো। হ্যাঁ বলো নম নম।
এই যে বাবাই ঘুমিয়ে গেছে। এখন রাত বাজে একটা, আমরা বাড়ি আস মানে আসছি পলাশিতে এখন। তো চলো এখান থেকে টুকটুক ভাড়া করা হবে, পাঁচজন আছি। তো চলো। তো আজকে নেক্সট ডে, কালকে দেখলেই চাকদাতে বিয়েতে গেছিলাম, মাসির ছেলের বিয়ে ছিল। তো আমরা রাতেই চলে এসেছি। চলে আসার একটাই কারণ, মানে সবাই বাড়ির সবাই গেছিলো, বৌদিদেরও দেখলো ওখানে, বৌদিরাও গেছিলো, আমার বড় বৌদি ছোটো বৌদি দাদারা। তো থাকতে তো বলছিল, আমরা চলে এসেছি কারণ বাচ্চা নিয়ে গেছি, আর বিয়ে বাড়ি যতই হোক অসুবিধা তো একটু আছেই, ওই কারণে আরও চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে ভালোই করেছি, বাড়িতে এসে শান্তি করে তো ঘুমাতে পেরেছি। কালকে বাড়ি ঢুকেছি হচ্ছে দেখলেই পলাশিতে একটার সময় পৌঁছেছি, বাড়ি আসতে আসতে দেড়টা বেজে গেছিলো। এসেই জামা প্যান্ট চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম, তাই আর ব্লগটা শেষ করা হয়নি, তাই সকাল সকাল ব্লগ শেষ করতে এসেছি। আর তার আগে হ্যাঁ, আমি কিন্তু পুরো ব্লগে কথা কিছু বলতে পারিনি, কারণ ওখানটা এত লাউড মিউজিক ছিল যে আমি কিছুই বলতে পারিনি। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখো আর এনজয় করো। আর এই যে বাবাই, বাবাই বাবাই, এই যে এবার ট্র্যাক্টর বলে দাও তো বাবু। এই যে বাবাই খেলা করছে, এবার হাই করে দাও, মুখে বলো হাই, বাই করো বাই, টাটা দিয়ে দাও, বলো ট্র্যাক্টর বলে দাও, ট্র্যাক্টর, ট্র্যাক্টর বলো, ট্র্যাক্টর। এই দে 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 এই দে, ভিডিও হচ্ছে বাবা, এই যে ট্র্যাক্টর বলবি না, ট্র্যাক্টর বলো। দেখেছো বাবাই অনেক কথা শিখেছে, ট্র্যাক্টর অনেক কিছু। মাছিকে ডাকো মাছি, আর দাদুকে ডাকো দাদু। উমা লাগছে, ফোন বলো তো ফোন। ও বাউ বাবু এবার ফোন বলো, ফোন বাবু, ফোন বল। ফোন নিবি না বাবা? এই যে ফোন নিবি না? নিবা? ফোন বলো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, দাও বাবু। বাবাই টাটা দেবে না? ঠিক আছে, তো ও দেবে না টাটা, আমি শেষ করছি। খুব টায়ার্ড, মানে ঘুমাতে হবে, আমার রাতে কাল ঘুম হয়নি বলতে গেলে। আর এসে শুতে শুতে তো দুটো বেজে গেছিলো, তারপর অনেকক্ষণ ঘুম আসেনি। তো এবার খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। আর বাবাই তো কোনো ব্যাপার নেই, বাবা ঘুমাতে ঘুমাতে এসছে বাবাই। যাই হোক, তো ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, ব্লগটা এখানেই শেষ করি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সাথে থেকো। তো টাটা। এই যে বাবাই বললো গুড বাই, টাটা।